বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের সতেরো অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে পড়ব ইক্কি মানে হচ্ছে রিডিং। এক নাম্বার হচ্ছে থাউম পরবর্তী নেইয়ংওয়া বিষয়বস্তুর সাথে খোয়ান গিয়ে ইতনুন সম্পর্ক আছে খুরিমুল ছবি খরুশিপসীয় বাছাই করুন। যেমন এক নাম্বার হচ্ছে ছিমুল সাগো ইসুমনিদা মানে লাগেজ প্যাকিং করা হচ্ছে। ছিমুল সাগো ইসুমনিদা লাগেজ প্যাকিং করা হচ্ছে। তাহলে যে এক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে থাউম পরবর্তী থানোওয়া শব্দের সাথে খোয়ান গিয়ে ইতনুন সম্পর্ক আছে খসুন বিষয়টি মুয়সিমনিকা কোনটা, অর্থাৎ এই যে এই শব্দটার সাথে নিচের কোনটা সম্পর্ক আছে সেটা বাছাই করবেন। এখানে লেখা আছে হোটেল, হোটেল মানে হচ্ছে হোটেল, তাহলে এটা খিয়থং মানে পরিবহন, তাহলে এটার সাথে সম্পর্ক নাই। দুই নাম্বার হচ্ছে সুক্ষ থাকার জায়গা, তাহলে এই দুই নাম্বারের সাথে এটা মিল আছে। তিন নাম্বার হচ্ছে সুদে মানে হচ্ছে আমন্ত্রণ করা বা দাওয়াত দেওয়া। চার নাম্বার হচ্ছে সুইমি অর্থ শখ, তাহলে এই যে সুক্ষ অর্থ থাকার জায়গা, আমরা জানি হোটেল একটা থাকার জায়গা, তাহলে এটা মিল আছে। থাউম পরবর্তী জুং অর্থ মধ্যে মিজুল আন্ডারলাইন সিন অর্থ টানা আছে ফুবুনি অংশে মান্নুন সঠিক মুনজাঙ্গুল সেন্টেন্স খুরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে আন্ডারলাইন করে টানা আছে এখান থেকে সঠিক যেটা সেটা বাছাই করবেন। যেমন এক নাম্বার হচ্ছে ফাদাগা মানে সমুদ্র, আর এই যে গা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। ফাদাগা মানে সমুদ্রটা, মুসক মানে খুব, আরুম অর্থ সুন্দর, এই যে এখানে বিউটা হবে না, এটা হবে আরম দাউল, তাহলে এটা ভুল আছে, এটা হবে আরম দাউল, তাহলে এটা ভুল আছে। দুই নাম্বার হচ্ছে সুরিগিনুন আবর্জনা ফংতুহে ব্যাগে, এই দেখেন এটা হবে ন অ ইয়া হে অ মানে রাখতে হবে। তাহলে এই দেখেন এটা আমরা জানি যদি অ থাকে বা ই থাকে তখন যুক্ত হয় অয়, কিন্তু এখানে অ আছে, এখানে যুক্ত হয়েছে আয়, তাহলে এটা ভুল হবে, এটা হবে ন অ ইয়া হে অ, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে ছ নিয়োগে সন্ধ্যায় ফুলখগি রুল মানে ফুলখগি মান্থুল রিয়োগো হেয় তৈরি করতে চাই, তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে ছংসু হাগি মানে পরিষ্কার করার ছনে আগে সাংমুনুল জানালা, এটা হচ্ছে ইয়রু ইয়া, ইয়রু হবে না, এখানে যে উ হবে না, এখানে হবে অ, এখানে হবে ইয়রইয়া ধেয় মানে খুললে হবে, পরিষ্কার করার আগে জানালা খুললে হবে, কিন্তু এখানে যে উটা আসছে এটা হবে না, এখানে হবে অ। তাহলে চার নাম্বারটাও ভুল আছে। ফিনখানে শূন্যস্থানে থুরো খাল প্রবেশ করার মানে শূন্যস্থান পূরণ করার খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন, অর্থাৎ এই যে শূন্যস্থান পূরণ করার জন্য সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। হিউগাতে মানে ছুটির সময়ে, হিউগা অর্থ ছুটি আর তে অর্থ সময়ে, হিউগাতে ছুটির সময়ে সিঙ্গু হাগো বন্ধুর সাথে ফুসানে মানে বুসানে ইও হ্যাঙুল ভ্রমণে খালখম নিদা যাব মানে ছুটির সময় বন্ধুর সাথে বুসানে বেড়াতে যাব। সাগো মানে সস্তা এবং যৌন ভালো হোটেলি হোটেল ইচ্ছস থাকার কারণে মানে এই যে সস্তা এবং ভালো হোটেল থাকার কারণে অনুল আজকে কি করছে বুকিং করবে। যেমন এক নাম্বার হচ্ছে ইয়াবু হেসুমনিদা ছাড় দেয়া মানে ছেড়ে দিছে, যেহেতু এটা ভালো এবং সস্তা তাহলে তো এটা ছেড়ে দিবে না, এটা বুকিং করে ফেলবে, তাহলে এক নাম্বারটা ভুল আছে। দুই নাম্বার হচ্ছে ছংরি হেসুমনিদা গোছ গাছ করেছি, ওনারা তো এখনো যাই নাই, যাবে, তো যাওয়ার পরে গোছ গাছ করতে পারে, কিন্তু যাওয়ার আগে কিভাবে গোছ গাছ করবে, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে সবাং হেসুমনিদা মানে প্রেসক্রিপশন দিয়েছি, এটা তো রোগী না যে প্রেসক্রিপশন দিছেন, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে এইয়াক হেসুমনিদা বুকিং করেছি, অর্থাৎ সস্তা এবং ভালো একটা হোটেল পেতে সেটা বুকিং করে দিছে, তাহলে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তাউম পরবর্তী খুরুল লিখা ইক্কো পরে নেইয়ঙ্গোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন, অর্থাৎ এই লেখাটা পরে এটার সাথে মিল আছে, এই চারটা থেকে যেটা সঠিক সেটা বাছাই করবেন। সৌরেনুন সৌলে খিয়ংবকগুং, খিয়ংবকগুং এটা কোরিয়ার ঐতিহ্যবাহী প্রাসাদ। গোয়া এবং ছাংদকগুং মানে ছাংদকগুং দুং অর্থ ইত্যাদি।
জোসন সিদেউই মানে জোসন যুগের, আমাদের যেরকম মোগল যুগ আছে সেরকম ওই কোরিয়ান একটা ঐতিহ্যবাহী যুগ হচ্ছে জোসন সিদেউই মানে জোসন যুগের খুংগুয়ারি প্রাসাদ ছাল অত ভালো ফোজন দোয়েও ইসুমনিদা মানে সংরক্ষিত আছে। অর্থাৎ সৌলে এই যে খিয়ংবোক গোয়াং এবং ছংদকগুং ইত্যাদি জোসন যুগের প্রাসাদগুলি ভালোভাবে সংরক্ষিত আছে। ইরোহান এছাড়াও ইয়কসা জগিন মানে হচ্ছে ঐতিহাসিক খনসুক মুরুন স্থাপনাটি হিউন্দে জগিন মানে আধুনিক যুগে বিল্ডিং গোয়া মানে বিল্ডিং এর সাথে, এই যে বিল্ডিং মানে হচ্ছে বিল্ডিং, এই যে দালানগুলো আছে না সেটা হচ্ছে বিল্ডিং, বিল্ডিং এর সাথে অউরজিয় মিশে গিয়ে শহরে মানে শৌলের মসুবুল চেহারা থউক আরো আরুম থাপগে হামনিদা মানে সুন্দর করে তুলেছে। অর্থাৎ এই ধরনের ঐতিহাসিক স্থাপনাগুলি আধুনিক ভবনের সাথে মিলিত হয়ে শৌলের চেহারাকে আরো সুন্দর করে তোলে। আন্দোঙুন মানে আন্দং হচ্ছে এটা একটা এলাকা, ছোসন সিদেউই ছোসন যুগের ইউগীয়, ইউগীয় মানে হচ্ছে কনফুসিয়ান মুনহুয়াগা সংস্কৃতিটি খসুরানি অক্ষতভাবে নামিয়া ইতনুন রয়ে যাওয়া থসি ইমনিদা শহর। অর্থাৎ আন্দোং হল জোসন যুগের কনফুসিয়ান সংস্কৃতি যেটা পুরোপুরি এখন পর্যন্ত অরক্ষিত রয়ে গেছে এমন একটা শহর। সে শহরটার নাম হচ্ছে আন্দোং। হা হয়ে মাউরেনুন মানে হা হয়ে গ্রামে, এই যে মাউলত গ্রাম, তাহলে হা হয়ে মাউরেনুন হা হয়ে গ্রামে ছন্থং ঐতিহ্যবাহী খাওগি বাড়িটি খুদেরও অক্ষতভাবে ফোজন দোয়েও ইসুমনিদা সংরক্ষিত আছে। অর্থাৎ হা হয়ে গ্রামে ঐতিহ্যবাহী বাড়িগুলো এখনো অক্ষতভাবে সংরক্ষিত আছে। খিয়ংজুনুন মানে খিয়ংজু হচ্ছে এটা আরেকটা প্রদেশ। এতনাল মানে আগে, পূর্বে বা প্রাচীনকালে শিল্লাউই মানে শিলা রাজবংশের সুদ ইয়দ্দন মানে রাজধানী থসির শহর হিসেবে থায়াংহান বিভিন্ন ধরনের মুনহুয়া ইউসানি মানে সাংস্কৃতিক ঐতিহ্য ফোজন থয়েও ইসুমনিদা সংরক্ষিত আছে। অর্থাৎ খিয়ংজু প্রাচীন শিলা বংশের রাজধানী শহর ছিল, সেজন্য এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ঐতিহ্যগুলি সংরক্ষিত আছে। ফুলকুক সাওয়া মানে বুলগুকসা সকগুল আমুন, অর্থাৎ বুলগুকসা এবং সককুল আমুন শিল্লাউই মানে শিলা রাজবংশের ফুলগিয় মুনহুয়ারুল মানে বৌদ্ধ ধর্মের সংস্কৃতির সাংজিং হানুন চিহ্নিত করে থেফু জগিন প্রতিনিধিত্বকারী মুনহুয়া ইউশান ইমনিদা সাংস্কৃতিক ঐতিহ্য। অর্থাৎ বুলগুকসা ও সককুল আম হচ্ছে শিলা রাজবংশের বৌদ্ধ সংস্কৃতিকে চিহ্নিত করে প্রধান সাংস্কৃতিক ঐতিহ্য। তাহলে এক নাম্বারটা দেখি, খিয়ংবক গুংগুয়া মানে খিয়ংবকগুং এবং ছাংথককুংউন মানে ছাংথককুং ফুলগীয় মুনহুয়ারুল বৌদ্ধ ধর্মের সংস্কৃতির সাংজিং হানুন চিহ্নিত করে মুনহুয়া ইউশান ইমনিদা সাংস্কৃতিক ঐতিহ্য। অর্থাৎ খিয়ংবুকগুং এবং সাংদককুং হচ্ছে বৌদ্ধ ধর্মের সংস্কৃতির চিহ্নিত করা সাংস্কৃতিক ঐতিহ্য। না, এটা ভুল আছে। দুই নাম্বার হচ্ছে হা হয়ে মাউরে মানে হা হয়ে গ্রামে খামিয়ন গেলে শিল্লা মানে শিলা সিদেউই যুগের শিলা যুগের ছন্তং ঐতিহ্যবাহী খাওগুল মানে বাড়ি ফুলসু ইসুমনিদা দেখা যায়। মানে হা হয়ে গ্রামে গেলে শিলা যুগের ঐতিহ্যবাহী বাড়িগুলি দেখা যায়। না, এটাও ভুল আছে। তিন নাম্বার হচ্ছে খিয়ংজুনুন মানে খিয়ংজু হচ্ছে জোসন সিদেউই মানে জোসন যুগের ইউগীয় মানে কনফুসিয়ানিজম মুনহুয়াগা সংস্কৃতি ছালত ভালো ফোজন থয়েও সংরক্ষিত আছে ইতনুন থাকার থসিমনিদা শহর। অর্থাৎ খিয়ংজু হল ছোসন যুগের কনফুসিয়ান সংস্কৃতি ভালোভাবে সংরক্ষিত থাকা শহর। তাহলে এটাও ভুল আছে। চার নাম্বার হচ্ছে সৌরুন, সৌল হচ্ছে ছোসন মানে ছোসন সিদেউই মানে ছোসন যুগের খুঙ্গুয়ল প্রাসাদ খোয়াত এবং হিউন্দে জগ মানে আধুনিক ফিল্ডিংই বিল্ডিং চালত ভালোভাবে অউরঞ্জি মিশে যাওয়া, থসি ইমনিদা শহর। তাহলে চার নাম্বারটা সঠিক। এই যেটা আপনারা প্রথম লাইনেই পড়েছেন, মানে সৌল হলো ছোসন যুগের প্রাসাদ এবং আধুনিক ভবনগুলি সুন্দরভাবে মিলে যাওয়া শহর। তাহলে এই যে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। এখন আমরা পড়ব তুদগি মানে হচ্ছে লিসেনিং, ইলেস ই মানে এক থেকে দুই, থাউমুল পরবর্তী, তুদগো শুনে, থুরুন শোনার, নেয়ংগোয়া বিষয়বস্তুর সাথে, খোয়ানগে ইতনুন সম্পর্ক আছে, খুরিমুল ছবি, খরু শিপসিও বাছাই করুন। তাহলে এক থেকে দুই প্রতিটা দুইবার করে শুনুন।
여름 휴가는 언제예요?
팔월 일일부터 오일까지예요.
여름 휴가는 언제예요?
팔월 일일부터 오일까지예요. 경주에 가면 뭘 하고 싶어요?
박물관을 관람하고 싶어요.
경주에 가면 뭘 하고 싶어요?
박물관을 관람하고 싶어요.
এই যে এক নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে ইয়রুম হিউগানুন মানে গরমের ছুটি বা গ্রীষ্মের ছুটি, অঞ্জে কখন, গ্রীষ্মের ছুটি কখন। নামজা মানে ছেলেটা বলেছে ফালওয়াল মানে আগস্ট মাসে, ইরিল বুথ এক তারিখ থেকে, ওইল কাজিয়ে পাঁচ তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আগস্ট মাসে। তাহলে এখান থেকে দেখেন আগস্ট মাস, আগস্ট আগস্ট আগস্ট, এক তারিখ থেকে পাঁচ তারিখ, এই যে এক তারিখ থেকে পাঁচ তারিখ। তাহলে তিন নাম্বার হচ্ছে সঠিক উত্তর। দুই নাম্বার আপনারা শুনেছেন খিয়ংজুয়ে মানে খিয়ংজু এলাকাতে খামিয়ন গেলে মুয়ল হাগো শিফয় কি করতে চান, খিয়ংজুতে গেলে কি করতে চান। তখন ইয়োজা মানে মেয়েটা বলেছে ফাংমুল গোয়ানুল মানে জাদুঘর। এই যে গিউকের পরে যদি মিউম থাকে তখন গিউকের উচ্চারণ হয় ইয়ং, তাহলে এটা হবে ফাংমুল গোয়ান মানে জাদুঘর। খোয়াল্লাম হাগো পরিদর্শন করতে শিফয় চাই। এই যে নিউনের পরে যদি রিউল থাকে তখন সেটা হয় লয় ল, মানে জাদুঘর পরিদর্শন করতে চাই। তাহলে ছবিটা থেকে বাছাই করুন, এই যে জাদুঘর পরিদর্শন করা মানে হচ্ছে চার নাম্বার, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। থু সারামুন দুজন লোক, মুয়সে কি, তেহে সম্পর্কে, মালহাগো ইসুমনিকা কথা বলছে, দুজন লোক কি সম্পর্কে কথা বলছে। তাহলে এই যে তিন নাম্বারটা দুইবার শুনুন।
제주도는 어땠어요?
아주 좋았어요.
경치도 좋고 음식도 맛있었어요.
제주도는 어땠어요?
아주 좋았어요. 경치도 좋고 음식도 맛있었어요.
এই যে তিন নম্বরে আপনারা শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলেছে ছেজু দনুন অত্তেয় মানে জেজুদো কেমন। জেজুদো একটা দ্বীপ, এটা খুবই সুন্দর শহর, ওইখানে আপনার হয় বিমানে যাওয়া লাগে না হলে জাহাজে যাওয়া লাগে, খুবই সুন্দর একটা দ্বীপ। তখন এই যে নামজা মানে ছেলেটা বলেছে আজু জোয়ায় মানে খুব ভালো, আজু তো খুব, জোয়াশয় ভালো ছিল, খুবই ভালো ছিল, খিয়ং সিদো মানে দৃশ্য ও সদ্গ ভালো, দৃশ্যগুলো ভালো, উমশিকদো খাবারও, মাসিসয় মানে সুস্বাদু ছিল, মানে দৃশ্যগুলো সুন্দর ছিল এবং খাবারগুলো সুস্বাদু ছিল। তাহলে এরা কি নিয়ে আলোচনা করতেছে? এক নাম্বার দেখেন উন্দং ব্যায়াম, এরা ব্যায়াম নিয়ে আলোচনা করে নাই। দুই নাম্বার হচ্ছে ইয়োহ্যাং ভ্রমণ, যেহেতু উনি জেজুদোয়ে ভ্রমণে গেছে তাহলে এটার সাথে মিল আছে। তিন নাম্বার হচ্ছে ইয়াকশোক মানে প্রতিশ্রুতি, তাহলে এখানে কোনো ওয়াদা বা প্রতিশ্রুতি করে নাই, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ছুংসাং মানে লক্ষণ, কোনো রোগের উপসর্গ বা লক্ষণ, তাহলে এটাও বলে নাই, তাহলে উত্তর হচ্ছে দুই নাম্বার। থামুল পরবর্তী তুদগো শুনে মুরুমে প্রশ্নের আলমাজুন সঠিক থেদাফুল উত্তর খুরু শিপসিয় বাছাই করুন। তাহলে পরবর্তীটা শুনে প্রশ্নের জন্য সঠিক উত্তর বাছাই করুন। তাহলে আপনারা চার নাম্বারটা দুইবার শুনুন।
무엇을 타고 가려고 해요? 무엇을 타고 가려고 해요?
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলেছে মুয়াসুল কি থাগু চরে, কি চরে খারিয়গো হেয় যেতে চান, মানে কোনো একটা এলাকায় যাবে, এখন কিভাবে যাবে, কি চরে যাবে, বাসে চড়ে যাবে না ট্রেনে চড়ে যাবে নাকি জিহা চলে যাবে না বিমানে যাবে, সেটা জিজ্ঞাসা করছে। তাহলে এখান থেকে দেখেন ফিহেঙ্গি রো মানে বিমানের মাধ্যমে খারিয়গো হেয় যেতে চাই, বিমানের মাধ্যমে যেতে চাই, তাহলে এক নাম্বার হচ্ছে সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে উয়রিও ইরে খারিয়গো হেয় সোমবারে যেতে চাই, যদি বলতো অঞ্জে খারিয়গো হেয় কখন যেতে চান, তখন এই দুই নাম্বারটা হতো, তাহলে সেটা বলে নাই। তিন নাম্বার হচ্ছে সিঙ্গু হাগো খারিয়গো হেয় বন্ধুর সাথে যেতে চাই, যদি প্রশ্নে করতো নুগু হাগো খারিয়গো হেয় কার সাথে যেতে চান, তাহলে তিন নাম্বারটা উত্তর হতো, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ছেজুদোরো খারিয়গো হেয় মানে জেজুদোয়ে যেতে চায়, যদি বলতো অদিরো খারিয়গো হেয় কোথায় যেতে চান, তাহলে চার নাম্বারটা হতো। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে থামুল পরবর্তী তুদগো শুনে ইয়জিনুন মানে এরপরে, মারল কথার, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ পরবর্তীটা শুনে যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। তাহলে পাঁচ নাম্বারটা দুইবার শুনুন।
이번 휴가 때 뭐 할 거예요? 이번 휴가 때 뭐 할 거예요?
যে পাঁচ নাম্বার আপনারা শুনেছেন, নাম যা মানে ছেলেটা বলেছে ইবন হিউগাতে মানে এবারে ছুটিতে মুয়াল হাল ক্ষয় কি করবেন, এবারে ছুটিতে কি করবেন, এটা কিন্তু ফিউচার টেন্স। দেখেন এক নাম্বার বলছে ফুসানুন মানে বুসানের ফাদাগা সমুদ্রটা আজু অত খুব ইউমিয়ং হেয় ফেমাস বা বিখ্যাত, মানে বুসানের সমুদ্র সৈকতটা খুবই বিখ্যাত। তাহলে এটা জিজ্ঞাসা করে না, এটা মিল নাই, তাহলে এক নাম্বারটা ভুল। সুইয়ঙুল হারো মানে সাঁতার কাটতে, হেসু ইয়কজাঙে সমুদ্র সৈকতে খাসয় গিয়েছিলাম, ওইটা কিন্তু ফিউচার টেন্স প্রশ্নটা, যে এইবারে ছুটিতে কি করবেন, আর এটা হচ্ছে গিয়েছিলাম, তাহলে এটা ফার্স্ট টেন্স, তাহলে দুই নাম্বারটা হচ্ছে ভুল। তিন নাম্বার হচ্ছে সিঙ্গুদুল হাগো বন্ধুদের সাথে ফুসানে মানে বুসানে খারিয়গ হেয় যেতে চাই, বন্ধুদের সাথে বুসানে যেতে চাই, তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, যে এবারে ছুটিতে কি করতে চান, বন্ধুদের সাথে বুসানে যেতে চাই, তাহলে তিন নাম্বারটা সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে ফুসানে খালতে মানে বুসানে যাওয়ার সময় খিসারুল থাগো খাসয় ট্রেনে চড়ে গিয়েছিলাম, তাহলে এটাও ফার্স্ট টেন্স, তাহলে এটাও ভুল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।